Hi সবাইকে, আমি একটু লিঙ্কটা শেয়ার করছি, এবারে সবাই একটু ওয়েট করুন, আমি সবার সাথে কথা বলবো। আলোটা জ্বালা। Niranjana hi darling, hi দি, নীলগুরু হাই ডার্লিং, কি করছো? কিছুই না, লাইভে এসছি। আহ কি গরম লাগছে আর বলিস না, প্রচন্ড গরম। কিন্তু এই সাইডে এখন বৃষ্টি হয়েছে বলে একটু মানে আমাকে কি ঠান্ডা এত হট লাগার কারণ কি জানি না। এত হট লাগার কারণ তুই নিজে এত হট, এই কারণে। আহ হাসি চুরি বুড়া চাষি কি হাসি হাসি সিঁড়ি গুরুর চাষি নাকি, সেটা আবার কি জিনিস? নীলাঞ্জনা, আহ নীলাঞ্জনা আমি পাগল হয়ে যাব। আরে কেন রে? তোর নেট প্রবলেম হচ্ছে, আটকে যাচ্ছে ভিডিও। আরে না, নেট প্রবলেমও হয়নি, আটকেও যায়নি, আমি একটু লিঙ্কটা শেয়ার করছি তো। আহ, আপনার নেট স্লো ম্যাডাম। হ্যাঁ আমার নেটটা স্লো, নেটটা মেরে দিলে ভালো হয়, আমার প্রচুর ভালো হয়। ও I know I know Niranjana, it's okay, like done. আচ্ছা আমার সাউন্ড পরিষ্কার শোনা যাচ্ছে বা আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে? আমার নেট প্রবলেমের জন্য আমার মনে হচ্ছে প্রবলেম হচ্ছে। Yes baby.
আমার মনে হচ্ছে কোনো কি কিছু প্রবলেম হচ্ছে, আমাকে কি দেখা যাচ্ছে বা কোনো কিছু প্রবলেম মনে হচ্ছে কি? দি আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে বা সাউন্ড ঠিকঠাক আছে না প্রবলেম হচ্ছে? আমি দেখছি হঠাৎ করে মেসেজ আটকে যাচ্ছে, কোনো মেসেজ আসছে না। আপনার ছেলেরা কি করছে? আমার ছেলেরা, আমার বড় ছেলের শরীর খারাপ, ও ঘুমিয়ে আছে। আর ছোট ছেলে ওর সাথে বদনাম বদমাশি করছে খুঁড়ে খুঁড়ে। আচ্ছা ঠিক আছে। ফেসবুকে আমি লাইভে গেছিলাম, আহ এত ফোন আসছে আমার ফোনে, আমার ফোন তো মানে অফিসারের থেকেও আহ, মারাত্মক লেভেলে যাকে বলে, আমার ফোনে পাঁচ মিনিট ফোন বন্ধ থাকে না। মানে অফিসারের কাছেও এত ফোন আসে না যত আমার ফোনে ফোন আসে। লাইভে বসছি, এত ফোন আসছে, এত ফোন আসছে যে প্রবলেম হয়ে গিয়ে ফোনটা লাইভটা আমার কেটেই গেল। লাইভটা ওখানে হলোই না, এত ফোন আসছে। মানুষকে লিঙ্ক শেয়ার করেছি তো, যখন লিঙ্ক শেয়ার করে দিয়েছি, লাইভে আসা দরকার, কন্টিনিউয়াসলি ফোন করবে। যেখানে জানে ফোন করলে নেটওয়ার্ক কেটে যায়, ফোন করলে লাইভ থেকে বেরিয়ে যায়, সেখানে বারবার বারবার মানুষ ফোন করতে থাকে। একটা সাধারণ কমন সেন্স নেই যে ফোন করলে লাইভে থাকা যায় না। সবার টিফিন হয়ে গেছে রে? সবাইকে আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছে কি পাচ্ছে না আমি কিছু বুঝতে পারছি না। ওটা আমাদের তামিল ভাষা, ওটা বোঝার জন্য এক্সট্রা করে ক্লাস করতে হবে বল। আমাদের তামিল ভাষা বোঝার জন্য এক্সট্রা ক্লাস লাগে। Meenakshi Devi sir, hi baby, hi. Live করতে বসছি, আমার ফোন শান্তি পাইনি, মানে আমার ফোন হচ্ছে অফিসারদের থেকেও বেশি বিজি। লাইভ মিনাই ব্লগার হাই।
দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে আমার ফেসবুকে কোনো রকম প্রবলেম হয়ে গেছে, যার কারণে আমি যে ফেসবুকে গেছি মেসেজ হচ্ছে হুড় হুড় করে, কিন্তু আহ, যখন কেউ অ্যাড হওয়ার চেষ্টা করছে ব্যাস তখনই হচ্ছে কি বলে লাইভ কেটে যাচ্ছে, মানে কোনো মেসেজই আসছে না আর ওখানে। চোখটা কোথায় যাচ্ছে বারবার? কার আমার? আমি মেসেজ দেখছি। চোখ আমার মাথায় উঠে গেছে, মাথা গরম হয়ে গেছে। টিফিন হয়ে গেছে সবার? রান্নাঘরের দিকে তাকাচ্ছি, আমাদের রান্নাঘরে ইঁদুরের উৎপাত হচ্ছে। আমি লাইভটা থেকে বেরোবো, তারপরে ইঁদুর গুলোকে গিয়ে বাড্ডাবো, তবে ইঁদুর গুলো শুনবে। শিক্ষা দীক্ষার অভাব থাকে জানিস তো, সেই অবস্থা হয়ে গেছে। সারাদিন তো এক কাজের জন্য ভিডিও বানানোর সময় পায় না, নিজের জন্য পাঁচ মিনিট যদিও সময় পাই, বকে বকে আমার মাথা পুরো চিবিয়ে খাওয়া হয়ে যায়। দ্বিতীয়বার যে আমি বসবো একটু লাইভে ঠিক করে বা কিছু একটা কারোর সঙ্গে কোনো দিক থেকে মাইন্ডটা ফ্রেশ করবি, সেদিকেও কোনো উপায় নেই। ফোনের পরে ফোন আসতেই থাকবে, লাইভ থেকে বেরিয়ে যেতে হলো আমাকে, লাইভ থেকে যে আমি বেরিয়ে গেলাম, ব্যাস। কোনো দিক থেকে কোনো ভালো কাজকর্ম হয় না আমার, কোনোদিন হয় না। আমি ওই কি বলে গ্রিন টি খেয়েছিলাম, তারপরে এখন দুধ চাটা খুব একটা বেশি খায় না, কেন বলতো? দুধ চাটা খেলেই মানে খায়, খায় না বললে নয়, খায়, কিন্তু গ্রিন টিটা আমি বেশি খাচ্ছি। Niranjana, miss you, miss you too, তাড়াতাড়ি চলে আয়। আমি আহ, অনেককে লিঙ্ক শেয়ার করলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমার হয়তো কোনো প্রবলেম হচ্ছে। কাঁদবো না, কাঁদলেও সেটা একান্তে, কাউকে দেখিয়ে কাঁদাটা এখন আর শোভা পায় না। মন খারাপ হলে কাঁদতে ইচ্ছে করলে নিজে একা কাঁদ, সেটাই বেটার হবে।
হ্যাঁ, প্রবলেম তো কিছু একটা হচ্ছে। কেন আমি লাইভে ঢোকা থেকে প্রথমটা বেশ মানে ভালোই কল হলো, তারপরে যে কন্টিনিউয়াসলি ফোন আসছে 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 ফোন আসছে, ব্যাস ওই যে ফোন আসা শুরু হলো, বারবার বেরিয়ে যেতে হচ্ছে, বারবার কেটে যাচ্ছে, কেটে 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 লাইফটার পুরো বারোটা বেজে গেল। তারপর থেকে দেখছি প্রবলেমটা আসছে। নাকটা লাল করবো কেন? তাহলে আমি খুশি হব না। নাক চোখ কিছু লাল করে কোনো লাভ নেই। তুই কবে আসবি বল? কি রান্না হচ্ছে আজকে? আধ ঘন্টা মোটামুটি বসতেই হবে, আধ ঘন্টা বসার পর আমি বেরিয়ে যাবো। আমি তুমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো। তুই আমি দুজনেই থাকবো, এটাই ভালো রে, কাউকে দরকার নেই আর বেশি। একটা গান আছে মনে পড়ছে, করবো। আর কাউকে, হ্যাঁ একদম আর কাউকে দরকার নেই। সেম সেম এতে তুইও আছিস, সেম ইতে আমিও আছি। ঠিক আছে, যে যার প্রবলেম সে তার ভাগ করে নেয়, ঠিক আছে। আদার্স পার্সেন্টের কোনো কোনো কিছুর কোনো দাম নেই, সব হচ্ছে আহ দড়ি দেখেছিস তো? দড়ি টান ধরে টান দিলেই এরকম ভাবে লাফালে ওপাশে উঠবে, ওপাশে লাফালে এপাশে উঠবে। সেরকম দড়ির মতো আমাদের হাত পায়ে বাঁধা। সেই দড়িটা যেদিন খুলবে সেদিন কিছু মানুষের চোখ খুলবে, কিছু মানুষের নাক খুলবে, কিছু মানুষের মুখ খুলবে। সেদিন মানুষের রিয়েলাইজ হবে, সেদিন দেখবি তাদের কাছে কিছুই থাকবে না।
অনেকদিন আমি মানে সিরিয়াসলি বল, অনেকদিন পর আমি লাইভে বসছিলাম ফেসবুকে। ভিডিও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। তুই জানিস আমি একটা ভিডিও বানাতে পারিনি, তো ভিডিও দিতে পারিনি। ভাবলাম যে চলো নিজের ভয়েসে লাইভটা তো হবে, অন্তত সপ্তাহে তো একটা করে, মানে সপ্তাহে প্রতিদিন অন্তত না হলেও তিন দিন লাইভে বসা দরকার। লাইভে যেই বসেছি আমি, ব্যাস আর যাবে কোথাও। ফোন মানে কন্টিনিউয়াসলি ফোন, একটা মানুষ কন্টিনিউয়াসলি ফোন করে কি করে আমি বুঝে পাইনি। যখন একবার তুলছে না, দুবার তুলছে না, নিশ্চয়ই কোনো একটা কাজ করছে মানুষ, হতেই পারে। কিন্তু মানুষের মধ্যে সেই সাধারণ জ্ঞানটুকু আছে না। তুই কিছু বলতে যা, দেখবি তাতে তোর মানে প্রবলেমের সীমা পরিসীমা থাকবে না। লাইভে দেখছি অনেকজনই আছে, কারোর যদি মেসেজ করার ইচ্ছে থাকে অবশ্যই মেসেজ করতে পারেন। চুপচাপ ওইরকম ভাবে শুনে কোনো লাভ নেই। অনিমেষ দত্ত ঠিক বলেছো। হ্যাঁ, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আমি সব সময় ভালো থাকি। বাড়িতে সবাই ভালো আছে? টিফিন হয়ে গেছে আপনার? আচ্ছা আগে বলুন, আমার সাউন্ড আর পিকচার ক্লিয়ার আছে কি? না মানে বুঝলাম না, মানে সাউন্ড ঠিকঠাক আসছে না তাই তো? আচ্ছা, টিফিন হয়নি আপনার? কি করছেন এখন? সবাই কি করছো এখন?
আর তিন মিনিটের মধ্যে আমি বেরিয়ে যাব লাইভ থেকে। আবার হয়তো যদি আমি আসি রাত্রি দশটার দিকে একবার আসতেই পারি, কারণ এখন অ্যাকচুয়ালি মাথা ধরেছে, কথা বলার মতন পরিস্থিতি হচ্ছে না। দিয়ে আছিস না বেরিয়ে গেছিস?
চোখটা কনকন করছে, চোখে ড্রপ দাও, কনকনানি কেটে যাবে। আমি এবারে লাইভ থেকে বেরোবো, because হচ্ছে কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এবারে বেরিয়ে যাব। আবার হয়তো আমি রাতের দিকে যদি আসছি তো আসবো, নাহলে আবার আমি কালকে লাইভে আসবো। তো সবাই ভালো থাকবে, সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থাকবে।
টাটা।